বন্ধুরা, এই সে ক্রিমিনাল যে সকালবেলা আমাকে ঠকিয়ে ঘুম থেকে তুলেছিল।
হ্যালো বন্ধুরা, কি হাল চাল সবার? কি ঠান্ডা পড়ছে, প্রচন্ড ঠান্ডা। তো ঠান্ডার মধ্যে তোমরা কেমন আছো আমার কমেন্ট বক্সে জানাও। তো এখন বাজে প্রায় সাড়ে ছয়টা। তো আজকে ভাবলাম আজকে সকাল সকাল কি করি না করি, আজকের ব্লগটা, সকালের ব্লগটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো কি। তো দেখো আমাদের এদিকে কি অবস্থা ওয়েদারের, দেখো পুরো মানে পুরা সাদা হয়ে রয়েছে, কিছু দেখা যাচ্ছে না। তো ভাবলাম সকাল সকাল একটা ব্লগ বানাই, তোমরা দেখাই কি অবস্থা। এই দেখো কি অবস্থা, এই দেখো গেট অহনো লাগে না, অহনো গেট খোলা হয়েছে না, কারণ সবাই ঘুমাইতেছে, খালি একমাত্র মা হয়ে উঠছে সকালবেলা। তো সেটা উঠান টুটান সিটা দিতেছে কি সকালবেলা ডেইলি রুটিন। তো ওখানে একটু গেটটা খুলে লাই, আমরা গেট গেটের মধ্যে তালা নাই কি, তো আমরা দড়ি দেয়া বান্ধি, গেটের মধ্যে তালা সিস্টেম নাই, সিস্টেম আমরা করছি না, করুন। এই দেখো বন্ধুরা কি পরিমাণে কুয়াশা পড়ছে, আরে বাপ রে বাপ, এই পার থেকে এই পার কিচ্ছু দেখা যায় না। আমরা এদিকে একটা মন্দির আছে, দেখো মন্দিরটা অব্দি দেখা যাচ্ছে না, জানি না তোমরা মন্দিরের লাইটটা দেখতে পাচ্ছ না, আমি একটু জুম করি, দৌ দেখো একটু একটু লাইটটা দেখা যায় মন্দিরের চূড়ার। এই এইটা হচ্ছে আমরা কালীমার মন্দির, মন্দিরটা অব্দি দেখা যাচ্ছে না, এত কুয়াশা। দেখো চারদিকে ভিউটা দেখালো। এই যে আমরা বাড়ি, আমি এখন বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি কি, এই ধর কি কুয়াশা, আরে বাপ রে বাপ, কবে যে রোদ উঠবো একমাত্র ভগবান ছাড়া কে কোথায় না। তো এই সকাল সকাল আমি ঘুম থেকে উঠলাম নইলে, তো আজকে কি হয়েছে, সকালবেলা প্রায় ছয়টার সময় পিউর মা আমার ডাকতেছে, কি গো উঠো না উঠো না, পিউ স্কুলে যাবো। তে এই কথা শুনে তাড়াতাড়ি করে দুস মুছাইয়া ঠান্ডা কিতা ঠান্ডা ঠান্ডা মানে বাদ দিয়ে ল্যাপ থেকে তাড়াতাড়ি করে উঠলাম। ঠান্ডা ঘুরটা দিই প্রচন্ড কুয়াশা, এর থেকে আরো বেশি কুয়াশা আসলো সকালবেলা। তে উঠছি, উঠে এসে মুখ টুক ধুইলাম, উমা এরপরে পিউর মা উঠছে, উঠে এসে কুয়াশা দিকা কয় না না থাক ঘুমাইতে হয়, স্কুলে যাওয়া লাগতো না, বুঝছে নি বর্ত, তাহলে এমন হলে তুমি আমার আগে ডাক দিছো গেলে, মানে কি কমু কুচবি বেহু পায়া সবাই আমার ঠগায়। হ্যাঁ তো এই দেখো আমরা ফুল গাছটির মধ্যে এখন তো প্রচন্ড পরিমাণে শীত না, এই কারণে এই গাছের মধ্যে ফুল খুব কম আয়। দেখো একটা কলিও দেখতেছি না, একটা কলিও নয়, শুধু একটা ফুল খালি ফুটে রয়েছে, নাইলে ওই উপরে আরেকটা ফুল আছে, ওই দেখো উপরে আরেকটা ফুল আছে, এমন এক দুইটা বা কি তিনটা এমন ফুল ফুটে, বেশি ফুল ফুটে না, নাইলে এই গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল হয়। আর এখানেও লাগাইছে বাবা এই কি গাছ জানি, বেগুন গাছ, বেগুন গাছ লাগাইছে। তো আর এখানে লাউ গাছ, হয়তো এটা অবভিয়াসলি এটা লাউ গাছ হইব, যে লাউ গাছ লাগাই রাখছে, লাউ গাছটা মোটামুটি ড্যাম দিয়ে উঠতেছে, সুন্দর এ উঠতেছে কি। সার টার দিছে, সার কি গোবর সার, লোকাল সার, অন্য কোনো সার আমরা দিই না। আর এখানে আছে আমার ড্রাগন ফলের গাছটা। এই যে ড্রাগন ফলটা আমি যে আনছিলাম মেলার থেকে, তোমরা তো আমি কইছি ওই দেখাইছি, এই দেখো ড্রাগন ফলের গাছটা কিটা হয়েছে, ঘটনা কিটা হয়েছে, এটাতেই যেমন আনছে এমন, এটা দিয়ে আর বাড়তে উঠতেছে না। তো ঘটনা কিটা বুঝতেছে না। তো হয়ে গেছে তো মোটামুটি অনেকদিন, বা এক মাস হয়েছে না, এক মাসের কাছাকাছি হয়েছে, প্রায় পনেরো দিনের মতো হয়ে গেছে, পনেরো দিন ষোলো দিন এমন হয়ে গেছে। কিন্তু এখনো দিয়ে এটা যেমন আনছে এমনই বাড়তে তো বুঝতেছে না কি, হয়তো একটু দেরি করে সময় লাগবো একটু বড় হইতে। তো এই যে হেন আছে আমার গাড়ি, তো গাড়ি লিয়া বাইরে মুখ দূর পরে কুয়াশা টুয়াশা একটু কাটুক, গাড়ির মধ্যে গ্যাসও নাই বেশি, তো গ্যাস বোতম যামু প্রথমে আগে। আর ইয়ানো তো কালকে সূর্যরে ফিটা দিছিল, কালকে না সরি সংক্রান্তির দিন আর কি সূর্যরে ফিটা দিছিল। এদিকে আছে এখানে দেখাইতেছি, এই দেখো আমাদের লাউ গাছ, এই দেখো পুরাটা লাউ গাছ। কিন্তু ঘটনা হচ্ছে একটা মজার বিষয়, কিন্তু পুরাটা লাউ গাছের ভিতরে লাউ ধরছে একটা, সারা সারা মানে গাছের ভিতরে কি। এই দেখো লাউটা এখনো বালা করে বড় হয়েছে না, মোটামুটি বড় হয়েছে আর কি। তো তোমরা আমার কমেন্টে জানাও যে লাউটা কেমন, খাইতে স্বাদ পাওয়া যাবে নাকি। তো এখানে সিম গাছও আছে, দেখো সিম গাছ, এই দেখো সিম ধরে রয়েছে, এই দেখো সিম, দেখছো, মানে বাড়ি ঘরে খাওয়ানোর মতো সিম আর কি, বেচানোর মতো এই পরিমাণে সিম ধরছে না যে বেচতে পারুম, মোটামুটি সিম মানে বাড়ি ঘরে চলবো খাওয়ানোর লেগে। এই দেখো আয়া ফেললাম ঘরে। তো ঘরে তোমরা দেখতেছ সব ঘুমাই যাচ্ছে, সব ঘুমাই যাচ্ছে। পিওর মা আমার ডাক দিয়ে সেটা যা করলো, হ্যাঁ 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 রে, ঠকাই দিল আমার সাত সর্বা।
বন্ধুরা, এই সেই ক্রিমিনাল যে সকালবেলা আমাকে ঠকিয়ে ঘুম থেকে উঠিয়েছিল, এই সেই ক্রিমিনাল।
জলটা বয়
আর এখানে আমার মা আগুন ধরিয়েছে, তো এখন আগুন পোয়ামো কি, কি ঠান্ডা, কি ঠান্ডা ঠান্ডা।
কি ঠান্ডা লাগে। তুমি আবার ভিডিও ওঠো
তোরা কতরা আগুন পোয়াইলি, আরে বাবা
কেন ফিরিয়ে আনতা সুকমা
এই লাগবে না দাঁড়ায় দাঁড়ায় বাবা।
মানছা না আগুন বেটা কুইরা মানুষ না সাইরা রোদ বেটা তাজা মানুষ, আর রোদ বেটা রাজা মানুষ করে তাজা।
হুম ঠিক আছে,
আগুন হচ্ছে কুইরা, যত তুমি আগুন বইয়ে থাকবো তুই ভালো লাগবে। আসলে এমন এমন ঠান্ডা দিনে ই আগুন আগুন পোয়ানো লাগবে, উপায় নাই, এত ঠান্ডা পড়ছে।
পাটা একটু সেক দিয়ে লই আগুনে। বাবা রে বাবা, এই যে আগুন ফুয়াইতেছি, যে একটা মজা লাগতাছে, মানে আমি মুখে মানে কইতে পারতেছি না, মানে অন্তর দিয়ে কইতেছে কি এত মানে মজা লাগতেছে। তো এই ঠান্ডার দিনে তোমরা কেডা কেডা কয়দিন স্নান করছো আমার কমেন্ট করে জানাইছো।
बड़ा हरामी हो बेटा।
সেই আরাম, সেই আরাম,
সে আরাম, সে আরাম,
সেই আরাম।
ওই তো মা পা চেকতাছে,
এত আরাম কেন ভাই? কেন তো আরাম?
খুব আরাম, খুব আরাম। শীতের দিনে আগুন হইছে মেইন। আর তুমি স্নান স্নান করছো নি? কয়দিন ধরে স্নান করো না? হ্যাঁ, আর এক সপ্তাহ ধরে দেহ কারবার, এক সপ্তাহ ধরে বলে স্নান করে না, চিন্তা করছো নি?
এক সপ্তাহ।
তোমরা কয়দিন ধরে স্নান করো না?
আর
কই আছে আমারে? আমি তো ডেলি স্নান করি, ডেলি, শীত গরম বারো মাস আমার স্নান বান্দা।
শরীরের ভিতরে মহিষের গন্ধ,
गजब बेइज्जती है।
স্নান করে না পাঁচ দিন ধরে।
হ হ, মহিষের গন্ধ করে। তুমি আয়া শুনছো তো শরীরটা, শরীরের ভিতরে বলে মহিষের গন্ধ করে, দেহ কিতা কয়। আচ্ছা, এখন আগুন টাগুন সেকতাছে, এখন আগুনটা সেকা লই, তারপর আবার তোমরা লগে কথা কমু।
হ্যাঁ।
তো চা বয়াইছে চুলা, তো তোমরা দেখতে পাচ্ছ মা চা করতেছে, এখন চা খামো। এই দেখো, এটা আছে কুলা পিঠা, এখানে আছে পাটি সাপটা, মুড়ি আর এসে চা।
পাটি সাপটা
আমার সকালবেলা টিফিন এটা দেখ করুম। তো চলো আগে খাই লই।
লাকড়ি চাকরি দিয়ে আইস না, বড় লোকের পোলা দেখলে কব মা গো।
তো বন্ধুরা, সকালবেলা চাটা খাইতে, গরম গরম চা খাইতে এমন একটা মজা, মানে কি কমু, আমার শরীরটা পুরা গরম হয়ে যায়।
হুম,
আহ
দারুণ ব্যাপার।
লাকড়ি থাকতো শীতের মধ্যে বাইরে আগুন ফোন দিল না।
আহ খুব মজা। আর চার সাথে এই যে আমার
পিঠা
ভাঙা ফাটি শিপটা খাইতে
পাটি সাপটা, এই যে মুড়ি দিয়া পাটি সাপটা দিয়া,
না খাইছে, অর্ধেক খাইছে তো।
হুম,
জানি কয় ফলটা খাইলে তো
সকলে বাড়িতে পিঠা আছে তোমার
স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ,
कौन है ये लोग, कहां से आते हैं ये?
কুলটার কুলিটা দিব ওইটার ভিতরে।
আহা হা হা,
জানি
এটা করতে পরিশ্রম আছে, অনেক মানুষের কতখানি
খুব মজা, খুব মজা, করানোর মতো না।
দুধ আনুন, দুধ না করুন।
তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আজ এরকমই। তো সকাল সকাল মানে কি করি না করি একটা ছোটোখাটো একটা ব্লগ বানালাম, তোমরা দেখালাম, আজকের ওয়েদারটা দেখালাম।
রে দুধ ফুলি ক। আর একটা আছে ওই তোমার ভিতরে কন্ডা দিয়া ছোট ছোট সিমের মতো ছোট্ট ছোট্ট ফ্যাটটি ফুলা থাকে, তাওয়ার মধ্যে দিয়ে দিয়া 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 কর করে খাওয়ান যায় বিচ্ছে কন্ডা দিয়ে তাওয়ার মধ্যে দিয়ে।
তো I hope ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগছে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদের সাথে। তো আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে।
দইয়ে খাচ্ছ? দইছ?
তো সবাই ভালো থাকো, নিজের খেয়াল রাখো, নিজের পরিবারের খেয়াল রাখো।
স্নান করতে না? ও মুখ বয়ে লাইছে তো মনে হয়, কই গেছে?
টাটা।